বেগুনের চেহারাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরও দুই দিন রেখে দেওয়ার জন্য একটু শুকিয়ে গিয়েছে, ব্যাপার না। আমি বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। খুব ভালো করে দেখে নিয়েছিলাম বেগুনের ভেতরে পোকা আছে কিনা। বেগুনটা অনেক ফ্রেশ, খুবই সুন্দর, একদম পোকা নাই। একটা বেগুন থেকে পাঁচ পিস হয়েছে, এজন্য আমি আরও একটা বেগুন নিলাম। ভাবলাম এখান থেকে দুই তিন পিস কেটে নিব। তো বেগুনটা কাটার পরে দেখেন বেগুনটা দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু ভেতরে পোকা হয়েছে। কে জানতো বেগুনের ভেতরে পোকা রয়েছে? তো আমি আর নিব না, মানে নেবার মতো আর অবস্থা নাই, এজন্য রেখে দিলাম। আর এই যে পোকার অংশ আমি এইভাবে বাদ দিয়ে দিচ্ছি, এটাকে কিন্তু আমি রাখবো না, একদম ফেলে দিব। শুধুমাত্র বেগুনের চারিদিকের খোসাটাকে আমি রেখে দিচ্ছি। এই দুইটা বেগুনের ভেতরের পুরো অংশটা আমি ফেলে দিয়েছি, আর বাকি যে বেগুনগুলো রয়েছে তার ভেতরের অংশগুলোকে আর ফেলে দিব না, এগুলোকে এভাবে একটা সাইডে রেখে দিচ্ছি। সবগুলো বেগুন আমি একই রকমভাবে কেটে নিয়েছি, গায়ের খোসাটাকে আলাদা করে একটা সাইডে রেখে দিলাম, আর ভেতরের অংশটাকে এখন আমি মিহি কুচি করে নিব। যতটা সম্ভব কুচি করে নিলেই ভালো হবে। সবগুলো বেগুন আমি একই রকমভাবে কেটে নিয়েছি। কাটার পরে কিন্তু আর ধুয়ে নিব না, কারণ প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন এগুলোকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। সবগুলোই আমি এখানে নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ, কাঁচামরিচ কুচি করে দিয়েছি এক টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি করে দিচ্ছি একটু বেশি করেই। এখন দিয়ে দিচ্ছি লবণ কোয়াটার চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট দিয়ে দিয়েছি আধা চা চামচ, জিরা পেস্ট আধা চা চামচ, চিলি ফ্লেক্স এক চা চামচ দিয়েছি। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। বেগুন থেকে কিন্তু পানি বের হয়, পরে গিয়ে আরও পানি বের হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই চা চামচ। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু সুন্দর একটা বাইন্ডিং হবে আর একটু মুচমুচে হবে। একটা ডিম দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে সবকিছু মিক্সড করে নিচ্ছি। এই মিক্সড করা বেগুনটাকে একটা সাইডে রেখে দিলে কিন্তু অনেকটাই পানি ছাড়বে, তারপরেও সমস্যা নাই। এখন বেগুনের খোসাগুলোকে নিয়ে নিয়েছি। বেগুনের খোসাগুলোকে আমি আবারও ধুয়ে নিয়েছিলাম। কোয়াটার চা চামচ করে লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। বেগুনের খোসাটাকে মুচমুচে করার জন্য আমি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এতে তেলের পরিমাণটাও কম লাগবে, আবার মুচমুচেও হবে। একটু শুকনো হয়েছিল, এই জন্য সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে এভাবে মেখে নিচ্ছি। এখন একটা সাইডে রেখে চুলাতে প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই খুব সুন্দরভাবে কিন্তু ভাজি করা যাবে। বেগুনের খোসাগুলোকে সাজিয়ে দিয়ে দিলাম। এখন যে পুর রেডি করে রেখেছিলাম সেই পুরগুলোকে ভেতরে দিয়ে দিচ্ছি। সবগুলো আমি একই রকমভাবে দিয়ে দিচ্ছি। আমি দুইটা বেগুনের ভেতরের অংশ বাদ দিয়েছিলাম, এজন্য একটু কম কম হয়েছে, তারপরেও সমস্যা নাই। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি, অল্প আছে। একটা সাইড কিন্তু খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন এই যে এভাবে উল্টে দিতে হবে। এই বেগুন ভাজিটা খেতে যে কি পরিমাণে মজার হয়, এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছিলাম, এজন্য কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই কম লাগবে। তেল একদম লাগবেই না। যে তেল দিয়েছি দেখেন সেই তেল কিন্তু প্যানে রয়ে গিয়েছে। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বাইরের আবরণ কিন্তু একদম মুচমুচে হবে আর ভেতরটা জুসি থাকবে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো বেগুনি ভাজি হয়ে গিয়েছে, খুবই সুন্দর আর খেতে মাশাআল্লাহ অনেক মজার। আমি তো গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি, এত গরম যে আমি ভাঙতেই পারছিলাম না। তারপরেও এই যে ফাইনালি ভেঙে আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি, খুবই মজার হয়েছিল। তো যারা এইভাবে বেগুন ভাজি করে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই বেগুন ভাজিটা কিন্তু বাসার ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। একদিকে বেগুনের একটা ফিল পাওয়া যাচ্ছে, আবার ডিম, খুবই মজার। তো কেমন লাগলো আজকে আমার এই পুর ভরা বেগুন ভাজিটা সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।